আমি এখন হচ্ছে একটা নার্সিং ও মিডওয়াইফারি ইনস্টিটিউটে বা নার্সিং কলেজ যেটাকে আমরা বলে থাকি। সারা বাংলাদেশে কিন্তু 38টার মতো এই নার্সিং কলেজ আছে। সো এই নার্সিং কলেজগুলোতে কিন্তু বিভিন্ন যে সরকারি হসপিটাল বা সেরকম যে প্রতিষ্ঠানগুলো আছে মেডিকেল কলেজ, সেখানকার যে নার্সগুলো তাদেরকে কিন্তু প্রশিক্ষণ দেওয়া হয়। সো তাদেরকে নার্স হিসেবে গড়ে তোলা হয় এই নার্সিং ইনস্টিটিউটের মাধ্যমে। সো এই নার্সিং ইনস্টিটিউটের যে বিভিন্ন ল্যাবগুলো আছে এর মধ্যে বিভিন্ন ইনস্ট্রুমেন্ট আছে বা বিভিন্ন পুতুলের মতো মানুষ আছে, তাদের সেগুলোর মাধ্যমে প্র্যাকটিক্যালি যে নার্সরা আছে তাদেরকে গড়ে তোলা হয় বা তাদেরকে দেখানো হয় যে আসলে কিভাবে একটা রোগীকে ট্রিট করতে হয় বা একজন রোগী টেক কেয়ার করতে হয়। এখানে আমি যদি আপনাদেরকে দেখাই, এখানে কিন্তু অনেক ধরনের ইনস্ট্রুমেন্ট আছে, এরকম পার্ট পার্ট করে ভাগ করা আছে। এখানে অর্থোপেডিক্স এরকম প্রত্যেকটা ভাগ করা। আবার আমি যদি দেখাই, এখানে কিন্তু অনেক সুন্দর সুন্দর কয়েকটা পুতুল রাখা আছে, this types of. এই পুতুলগুলা একদম রিয়েল মানুষের মতো দেখতে, একদম হুবহু। নার্সরা কিভাবে, মানে অনেক সময় কিন্তু আমরা পেশেন্ট পাই না, অনেক সময় কিন্তু পেশেন্টদেরকে প্র্যাকটিক্যাল ট্রিট করা সম্ভব হয় না নার্সের, সেক্ষেত্রে কিন্তু এরকম পুতুলের মাধ্যমে তাদেরকে সেই প্রশিক্ষণটা দেওয়া হয়, নার্স হিসেবে গড়ে তোলা হয়। তো কিভাবে হয় সেটা দেখাচ্ছি। এই দেখেন পুতুলগুলো কত।
ঘুমের ওষুধটা খান কয়টার দিকে আপনি বলেন? ঘুমের ওষুধটা একদম সকাল সকাল খাইতে হবে।
একটা 9টায় গেছে।
নয়টার মধ্যেই তো রাতের খাবার খাওয়ার কথা। আবার সিজন এগুলাও নাই, ওদেরকে নিয়ে ছোটদের কথা বলতেছি, আমাদের এখানে
খাওয়া দাওয়া ঠিক হচ্ছে?
ঘন্টা পর পর মুখের রুচির ওষুধ খান, তো এখন
প্রায় প্রায় হয়ে আসছে।
আপনার এখন
আচ্ছা।
দেখো, আগে না ঢুকে একাত্তর করতেছো।